দারুণ একটি বিষয়ের সাক্ষী হওয়ার জন্য আজকে চলে আসলাম মানিকগঞ্জ জেলার জাফরগঞ্জ, যেখানে একটি বিস্ময়কর ঘটনা ঘটেছে। জুলহাস নামের একজন যুবক, যে কিনা একটি প্লেন তৈরি করে তাক লাগিয়ে দিয়েছে পুরা বাংলাদেশে। তার আবিষ্কৃত এই প্লেনটি দেখার জন্য দূর দূরান্ত থেকে বিভিন্ন মানুষ এসে ভিড় করছে, সেই সাথে সাংবাদিক ভাইরা রয়েছেন অনেক। দীর্ঘদিন পরীক্ষার পর তিনি সফলভাবে গতকাল এই প্লেনটি ওড়াতে সক্ষম হয়েছেন, যেটা আমরা ফেসবুকে অনেকে দেখেছি, ইউটিউবে দেখেছি। তার ফলশ্রুতিতে আজকে সবাই তার সাক্ষাৎ নেওয়ার জন্য এখানে এসেছেন। উৎসুক জনতা রয়েছে, সাংবাদিক রয়েছে, সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানের লোকজন এসেছেন, জেলা প্রশাসক মহোদয় এসেছেন। সবাই তার সাথে কথা বলছেন, তিনি কিভাবে, কি উদ্দেশ্যে বা কি ধরনের প্রযুক্তি ব্যবহার করে এই প্লেনটি তৈরি করেছেন। হাজারো দর্শকের মতো আমরাও অপেক্ষা করছি আসলে প্লেনটি ওড়া দেখার জন্য। তো আমরা চেষ্টা করব আপনাদের সাথে নিয়ে প্লেনটি ওড়ানো দেখব, আশা করছি সাথে থাকবেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইমাত্র প্লেনটি আকাশে উঠছে আমাদের চোখের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন প্লেনটি কিন্তু আকাশে পরীক্ষামূলকভাবে উঠতেছে এবং উৎসুক জনতাও সবাই খুব খুশি এখানে। তো দেখতে থাকুন আমাদের সাথে। পরপর দুইবার প্লেনটি আকাশে উড়েছে এবং দুইবারই সুন্দরভাবে কোনো ধরনের দুর্ঘটনা ছাড়াই এটা ল্যান্ড করেছে। তো যাই হোক, আমরা জুলহাসের মতো যুবকদেরকে অবশ্যই।